শুটিং চলাকালীনই প্রচণ্ড বুকে ব্যথা, হঠাৎ ধুম জ্বর। অভিনেতা জিতু কমলকে তড়িঘড়ি ভর্তি করা হলো কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। বর্তমানে বাইপাস লাগোয়া বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অভিনেতা জিতু কমল। তিনি শুটিং করছিলেন তার আগামী ছবি এরাও মানুষের। এই ছবিতে জিতু কমলের বিপরীতে রয়েছেন শ্রাবন্তী চ্যাটার্জি। এই ছবির শুটিং চলাকালীনই আচমকাই বুকে ব্যথা অনুভব করেন তিনি। তার সঙ্গে কাঁপুনি দিয়ে জ্বর আসে জিতু কমলের। পরিস্থিতি বেগতিক দেখে তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়ক।
Cine Gossip.
সিরিয়ালের শুটিংয়ের পাশাপাশি একাধিক সিনেমা এখন অভিনেতা জিতু কমলের ঝুড়িতে। চিরদিনই তুমি যে আমারের সঙ্গে সঙ্গেই তিনি এরাও মানুষের শুটিং করছেন। একইভাবে এক টানা শুটিংয়ের চাপ সামলাতে না পেরেই অসুস্থ হয়ে পড়েছেন অভিনেতা। কী কারণে তিনি অসুস্থ তা এখনও জানা যায়নি। তবে জিতু কমলের অসুস্থতার খবর প্রকাশ্যে আসতেই অনুরাগীরা উদ্বেগে। আমরা অভিনেতার দ্রুত সুস্থতা কামনা করি।